প্রিয় দর্শক, শোনা যাচ্ছে যে তারেক রহমান যে কোনো সময়ে দেশে ফিরবেন। ইভেন আজকেও শোনা গেছে যে আজকে উনি ফিরতে পারেন। যাই হোক, আজকের দিনটা যেহেতু চলে গেছে, অনেকে আবার বলছেন যে বৃহস্পতিবারের মধ্যে তিনি ফিরবেন। তো তারেক রহমানের জন্য আসলে দেশে ফেরাটা অনেক সংকট এবং ওনার যে ফেসবুকে স্ট্যাটাস উনি দিয়েছিলেন, সেই স্ট্যাটাসের পরে অনেকে ধরে নিয়েছিল যে উনি বাংলাদেশে ফিরবেন না, কিন্তু বাস্তবতার প্রেক্ষিতে অনেকে বলছেন যে খালেদা জিয়া ব্যাপারে সন্দেহ পোষণ করছেন যে আসলে উনি বেঁচে আছে কিনা। সেই প্রেক্ষাপটে তারেক রহমানের হয়তো বা সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে, সেই সিদ্ধান্তের প্রেক্ষিতে উনি হয়তো ওনার সিদ্ধান্ত বদলেছেন এবং উনি জীবনে ঝুঁকি নিয়ে উনি যাচ্ছেন বাংলাদেশে। কিন্তু উনি নিজেও জানেন যে যেহেতু উনি রাজনৈতিক আশ্রয়ে ছিলেন, সেহেতু ওনার ফেরত আসা আসলে সম্ভব না, কারণ বাংলাদেশে যাওয়া মানে বাংলাদেশে ওনার জন্য নিরাপদ এবং সেই নিরাপদ আশ্রয়ে থাকা, ব্রিটেনে উনি যে নিরাপদ আশ্রয়ে ছিলেন সেই আশ্রয়টা উনি হারাবেন। আর উনি যদি পাসপোর্টও পেয়ে থাকেন তাহলে ওনার যাওয়ার স্বাধীনতা থাকলেও সেই ক্ষেত্রে উনি তৃতীয় কোনো শক্তি দ্বারা নিয়ন্ত্রিত কিনা, যেটা উনি ইঙ্গিত করেছেন, সেই শক্তি দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন কিনা, আর সেটা একটি বিষয় যেমন আছে, তেমনি ব্রিটিশ সরকার যেহেতু অ্যাসাইলামের মাধ্যমে, রাজনৈতিক আশ্রয়ের মাধ্যমে ওনাকে আশ্রয় দিয়েছে এবং সেই সুবাদে যদি উনি পাসপোর্ট পেয়ে থাকেন তাহলে ব্রিটিশ সরকার ইচ্ছে করলে ওনার পাসপোর্ট বাতিলও করতে পারে। তবে হ্যাঁ, এখানে আইন বিশেষজ্ঞরা হয়তো বা আরও ভালো বলতে পারবে আমার থেকে, কিন্তু আমি যতটুকু জানি যে একজন ব্রিটিশ নাগরিক হয়ে উনি প্রধানমন্ত্রী বা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন কিনা এবং প্রধানমন্ত্রী হতে পারবেন কিনা সেটা একটা সংকট আছে। সো চারদিকেই কিন্তু সংকট। সেই সংকট মাথায় নিয়ে তারেক রহমান দেশে গেলে কি হবে, দেশ থেকে উনি দেশে গিয়ে যদি উনি কোনো বিপদে পড়েন তখন আসলে ওনার জীবনে ঝুঁকিটা অনেক থেকে যায়। তো উনি যে শক্তির কথা বলেছেন সেই শক্তিকে উনি নিশ্চয় আতঙ্ক হিসেবে দেখছেন, সে আতঙ্ককে মাথায় রেখে ওনাকে দেশে যেতে হচ্ছে। যদিও এতদিন পর্যন্ত অনেকে আবেগ ঘনভাবে বলেছেন তারেক রহমান তো আসতেই পারে মাকে দেখার জন্য, কিন্তু আসলে ওনার জায়গাটা অনেক কঠিন। সেই জায়গা থেকে হুটহাট করে সবার মতো অন্য 8-10 জনের মতো সিদ্ধান্ত নেওয়াটা অনেক কঠিন। আমরা আবেগ ঘনভাবে আমরা বলে ফেলতে পারি মায়ের অসুস্থ কেন আসছে না, কিন্তু উনিও তো সন্তান, ওনারও তো মা, উনি নিশ্চয়ই ওনারও তো মন কাঁদে মাকে দেখার জন্য। এটা তো কোনো সন্তানই এরকম না যে মায়ের পাশে থাকতে চায় না, এরকম কোনো সন্তানই খুব কম আছে এরকম। তো সেক্ষেত্রে ওনার জায়গাটা আসলে চিন্তা করতে হবে, ওনার পজিটিভ নেগেটিভ এবং ওনার জীবনে ঝুঁকি। উনি দেশের নেতা, মানুষের নেতা, সেটা ঠিক আছে, কিন্তু উনি বেঁচে থাকলে হয়তো দেশের জন্য আরও অনেক কিছু করতে পারবেন। সেই দিক থেকে মানে সব দিকে ওনার আসলে উভয় সংকট। মাকে দেখা ছাড়া উনি থাকতে পারবেন না, আবার দেশের কথা চিন্তা করলে, নিজেকে বাঁচিয়ে রাখার কথা চিন্তা করলে সেটা অন্য বিষয়। অনেকে বলে থাকেন যে এত নেতা ভীতু কেন, ভীরু কেন, এরকম অনেক কথা আসলে আমরা আবেগে বলে থাকি, কিন্তু বাস্তবতা অনেক কঠিন, যেই বাস্তবতার মুখোমুখি তারেক রহমান পড়েছেন।
প্রিয় দর্শক, খালেদা জিয়া স্টিল অসুস্থ, বাট অনেকেই অনেক কথা বলছেন খালেদা জিয়া বেঁচে আছেন কি বেঁচে নেই, এ নিয়ে অনেক সন্দেহ প্রকাশ করা হচ্ছে। কারণ ওনার যে হসপিটাল, সে এভার কেয়ার হসপিটালে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এই নিরাপত্তা জোরদার নিয়ে অনেকেই ভাবছেন যে উনি আসলে কতটুকু কি উনি আছেন কি নেই, সেটা নিয়ে এক ধরনের সন্দেহ প্রকাশ করছে এবং এক ধরনের নাটকীয় ঘটনা মনে করছে ওনাকে নিয়ে ঘটছে। অনেকেই আবার বলার চেষ্টা করছেন যে তারেক রহমান আসা না আসা পর্যন্ত ওনাকে টিকিয়ে রাখা হবে। আর ডাক্তাররা আসলে লাস্ট মোমেন্ট পর্যন্ত দেখতে চান, কিন্তু লাস্ট মোমেন্ট বলতে আসলে মানে তারেক রহমানের জন্য অপেক্ষা কিনা সেই পর্যন্ত দেখতে চায় কিনা, এবং এই পাহারা দেওয়ার পেছনের আসলে ঘটনাগুলো নিয়েও সবাই সন্দিহান যে আড়ালে কি ঘটেছে, খালেদা জিয়াকে নিয়ে কি ঘটছে, তারেক রহমানকে নিয়ে কি ঘটছে। তারেক রহমান যদিও স্ট্যাটাসের মাধ্যমে বলেছেন যে ওনার যে সীমাবদ্ধতার কথা জানিয়েছেন, সেই সীমাবদ্ধতা এখনো কাজ করছে কিনা, এবং অনেকেই বলছেন যে উনি আজকে যাবেন, কালকে যাবেন, এবং ওনার যাওয়ার ডেট আগের মতোই যেরকম বলতো এখনো বলা হচ্ছে যে ওনার ডেট বলা হচ্ছে বারবার, এবং লাস্ট পর্যন্ত বলা হচ্ছে যে বৃহস্পতিবার উনি যাবেন। তার মানেই যে খালেদা জিয়ার অসুস্থতা শুধু অসুস্থতার মধ্যেই এবং গুরুতর অসুস্থতার মধ্যেই সীমাবদ্ধ না, সব ধরনের আলামত দেখে বোঝা যায়। আর তারেক রহমান যদি যান তাহলে নাগরিকত্ব নিয়ে আসলে সন্দিহান ওনার, যেহেতু উনি ব্রিটিশ সিটিজেন, উনি পাসপোর্ট পাননি। সো সেক্ষেত্রে পাননি বলতে আমি যতটুকু জানি সেরকম অ্যাসাইলামে যারা থাকে অনেক কষ্ট করে তাদের নাগরিকত্ব পেতে হয়, কিন্তু সেই নাগরিকত্ব বর্জন করে ওনাকে চলে যেতে হবে। সেক্ষেত্রে ওনার পরবর্তী নিরাপত্তা কি এবং উনি ওইখানে থাকতে পারবেন কিনা, এবং যদিও সরকার বলছে ওনাকে নিরাপত্তা দেওয়া হবে, এর আগে সেনাবাহিনীও বলেছিল, সেনাপ্রধানও বলেছিল ওনার নিরাপত্তার দায়িত্ব নেওয়া হবে, কিন্তু ওনার জীবন আসলে খুবই ঝুঁকির মধ্যে, যেমন ওনার দল থেকে ঝুঁকির মধ্যে, তেমনি অনেকেই বলছে যে জামাত ইসলাম, তারপরে আর্মির এক অংশ, সরকার, ভারত, সব মিলিয়ে উনি জীবনের হুমকির মধ্যে। এই হুমকির মধ্যে ওনার যাওয়া উচিত হবে কিনা বা গেলে ওনার কি পরিস্থিতি হবে, যেহেতু উনি আর লন্ডনে ব্যাক করতে পারছেন না যতটুকু আমরা আইন হিসেবে আমরা যতটুকু জানি, তো সেই ক্ষেত্রে ওনার জীবনও একটা অনিরাপত্তার মধ্যে পড়ে যায়। সেই এই অনিশ্চয়তার মধ্যে, অনিরাপত্তার মধ্যে উনি অনেকেই বলছেন যে ওনার মাকে এই মুহূর্তে প্রাধান্য দেওয়া উচিত সবকিছু বাদ দিয়ে। তো সেই ক্ষেত্রে আমরা আসলে দেখব যে উনি এই মুহূর্তে এক ধরনের কঠিন পরীক্ষার মধ্যে উনি পড়েছেন, এই পরীক্ষায় উনি আসলে কিভাবে উত্তীর্ণ হন সেটা একটি দেখার বিষয়। এবং এই গুরুত্বপূর্ণ মুহূর্তে যেহেতু উনি বলেছেন যে একটি শক্তির কথা, একটি শক্তি ওনাকে নিয়ন্ত্রণ করছে, সো সেই শক্তি থেকেও হয়তো বা উনি গ্রিন সিগন্যাল পেতে হবে। আর সেই অদৃশ্য শক্তি এতদিনে অনেকেই অনেকভাবে বিশ্লেষণ করেছেন, যেটা ভারতের কথা এসেছে, সরকারের কথা এসেছে, আর্মির কথা এসেছে, ইভেন বিএনপির মধ্যেও একটা অংশ কথা এসেছে যে তারেক রহমানকে মাইনাস করে বিএনপি চালানোরও পরিকল্পনা অনেকের আছে এবং এটা এক ধরনের ভারতের পরিকল্পনা। তো সবকিছু মানে শেষে আমরা আসলে দেখতে চাই, অপেক্ষা করতে চাই, হয়তো বা আমাদের এ সপ্তাহ অপেক্ষা করতে হবে। এ সপ্তাহ প্রতিটি দিনে আসলে খুবই গুরুত্বপূর্ণ। তারেক রহমান এবং খালেদা জিয়ার জীবন মৃত্যু সন্ধিক্ষণের যে লড়াই, সে লড়াই কোথায় গিয়ে ঠেকে এবং তারেক রহমান শেষ পর্যন্ত কি করেন। যদি আমরা মাঝে শুনেছিলাম খালেদা জিয়াকে দেশের বাইরে আনা হবে, কিন্তু আদৌ মনে হয় সেটা সম্ভব হবে না। সব মিলিয়ে আমরা আরো অপেক্ষা করতে হবে শেষ দেখার জন্য। কমেন্ট বক্সের মাধ্যমে আপনাদের মতামত আশা করছি।
আসসালামু আলাইকুম। ধরেন বেগম খালেদা জিয়া খুব অসুস্থ, আল্লাহ ওনাকে দীর্ঘজীবী করুক, অথবা উনি যদি কোনো কারণে মৃত্যুবরণ করে, তো এটা নিয়ে ধরেন আমরা কি করতে পারবো? এটা তো ন্যাচারাল একটা জিনিস, মানুষ পৃথিবীতে আসছে আবার মইরা যাবে, এটাই তো নিয়ম। কিন্তু এই যে দেশের বর্তমান সিচুয়েশনে ওনার থাকাটা জরুরি, যেহেতু আমাদের নেতা দেশে আসে নাই এখনো। তো কালকে দেখলাম একজন রাজনীতিবিদ আমাদের দলে যোগদান করছে, রেজা কিবরিয়া সাহেব। উনি অর্থনীতি বিশেষজ্ঞ, আবার ইন্টারন্যাশনাল পলিটিক্স অ্যানালাইসিস করে এবং আমেরিকার সাথে ওনার খুব ভালো একটা সম্পর্ক আছে। ওনার বাবাকে শেখ হাসিনা।